সাধারণ আম গাছ থেকে আম পাড়তে বাধা প্রদান করায় আপন ভাসুরের ছেলের হাতে ধর্ষিতা হলেন এক গৃহবধূ। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর মহকুমার অন্তর্গত ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা হোসেন আলীর বাড়িতে গত শনিবার সকালবেলা পাশের বাড়ির আব্দুল মতিনের ছেলে আজমির হোসেন বিনা অনুমতিতে প্রবেশ করে একটি আম গাছ থেকে আম পাড়তে আরম্ভ করে। তখন হোসেন আলীর স্ত্রী বাধা প্রদান করেন, তাতেই বাধে বিপত্তি। আম পাড়তে বাধা দেওয়ার অজুহাতে আজমির হোসেন উত্তেজিত হয়ে হোসেন আলীর স্ত্রী তথা তার কাকিমাকে লাঠি দিয়ে মারতে উদ্যত হয়। তখন হোসেন আলীর স্ত্রী দৌড়ে এসে নিজ ঘরে প্রবেশ করলে আজমির হোসেন পিছনে পিছনে সেই ঘরে প্রবেশ করে। অভিযোগ, তখন ঘরে আর কেউ ছিল না। আর এই একাকিত্বের সুযোগ নিয়ে আমকুর আজমির হোসেন তার কাকিমাকে মাটিতে ফেলে মারধর করে তার উপর তার যৌন লালসা চরিতার্থ করেছে বলে অভিযোগ। ঘটনার পর হোসেন আলীর স্ত্রী হোসেন আলীকে ফোন করলে বিকালবেলা হোসেন আলী বাড়িতে ফিরে তার স্ত্রীর কাছ থেকে সমস্ত কিছু শুনে আজমির হোসেনের পিতা আব্দুল মতিনকে সবকিছু বলতে গেলে আব্দুল মতিন আজমির হোসেন ও আজমির হোসেনের মাতা দৌলতুন নেছা উত্তেজিত হয়ে হোসেন আলীকে দা, লাঠি এবং কুড়াল দিয়ে আক্রমণ করেন বলে অভিযোগ। হোসেন আলী কোনো মতে দৌড়ে তার ঘরের বারান্দায় আসলে এই তিন দুষ্কৃতী হোসেন আলীর বারান্দায় উঠে হোসেন আলীকে মারধর করতে আরম্ভ করেন। তা দেখে হোসেন আলীর স্ত্রী হোসেন আলীকে বাঁচাতে গেলে তাকেও প্রচণ্ড মারধর করা হয়েছে বলে ক্যামেরার মুখোমুখি হয়ে জানান হোসেন আলীর স্ত্রী। এ ব্যাপারে ইরানি থানায় গতকাল একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা যায়। এ নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হোসেন আলী এবং তার স্ত্রীর ন্যায় বিচার চাইছেন। পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা যায়। এবার দেখার বিষয় পুলিশ কি ব্যবস্থা নেয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
স্বামীর নাম?
হোসেন আলী।
বাড়ি কই?
তুলা।
দলে এখান থেকে আসবা তো?
জি।
কত নম্বর ওয়ার্ড এটা?
তিন নম্বর।
কিতা হয়েছে আপনার ঘটনা কালকে শুনছি?
ফুলা আইসলো আম পাড়ার লাগিয়া, আমি নিষেধ দিছিলাম। পরে ফুলা আমারে লাঠি লইছে মারার লাগিয়া। আমি দৌড়িয়ে আইছি ঘরের ভিতরে, তো ফুলা আমার আমার লগে দৌড়িয়ে আইছে, আইয়া আমার পিছন ধরিয়া টান দিছে নাইটির ধরে, আমার নাইটি উঠে ছিঁড়ে আমার ফালাই উলাইয়া অবস্থা রাখছে না। তারপরে আমি কইছি, চিৎকার মারতে আসলাম। পরে ফুলা আমার মুখও ধরছে, গলাত ধরছে, ধরার পরে আমি ইয়ে করছি, জোরাজুরি করছি। পরে ফুলাই আমার ছাড়িয়া গেছে গিয়া। যাওয়ার পরে আমি বললাম, তুমি আমার এটা করলা এখানে, তুমি তোমার স্বামীরে কইবাই না, যদি কতে তোমরারে তোমরা রাইত খবর আছে। আমি পরে ডরাইয়া কিচ্ছু মারছি না। পরে আমি আর গেছি আমার লাগা ঘরে, বাসুরের ঘরে গিয়া ফোন করছি। পরে তাই আইসেন চারটে সময়। আওয়ার পরে আমি কইছি, হওয়ার পরে কইছেন তাই না ইয়া মারছেন। মাতার পরে ফুলা আইছে, আইয়া লাঠি লইয়া দৌড়াদৌড়ি করছে, আমার স্বামীরে অন্য ফালাইয়া বারিন্দার মধ্যে মারছে, আমারে মারছে। আমার বাচ্চা ফুলা মানে ডরাইয়া চিৎকার উপর লাগাইছে, খান্দের তারা বাপরে মারিলা। পরে লাগা বাড়ির আশেপাশে মানুষ আইছেন, আর পরে তারা দৌড়াদৌড়ি করছে। আমার বাসুরও আইছেন, জাল আইছেন লাগা করে আইয়া দৌড়াদৌড়ি করিয়া বাদে ফুলারে লইয়া গেছেন। ফুলা মারছে আমরারে ফালাইয়া লাত ঘুষি।
খে খে মারছে? খালি ফুলাইনি?
প্রথম ফুলা আইছে, আইয়া আমারে মারামারি করছে, আমারে টানাটানি করছে।
এটা কোন সময়, সকাল দিকে নি না বিকালে?
সকাল সকাল দিকে।
একলা আইছে ফুলাটা?
ফুলা একলা আইছে। আবার পরে আজমির হোসেন, মতিন আলী।
ফুলাটার নাম কিটা? বাবার নাম?
পরে আমার যখন স্বামী আইসেন, স্বামী আওয়ার পরে তারা বাপ ফুলা মা সব আইসেন। বাপে ওদিকে বেড়া ভাঙ্গি আইসেন, ফুলা আইসে রাস্তা দিকে গোদা লইয়া, বাপ আইসেন পিছন দিকে বেড়া ভাঙ্গি আইয়া কুড়াল লইয়া আইসেন, আইয়া তারা কাটিলাড়া মারিলাড়া। পরে মানুষে আগলা আগলা করে নিছেন, ফুলাইও তেও মারছে, স্বামীরও মারছে, আমারও মারছে। বাচ্চাটিও পড়িয়া কান্দাকাটি করে। আমি গেছি থানা, গিয়া থানা কেস দিছি।
থানাত কেস দিছইন? কিতা আপনার খারাপ কাজ কিছু করছে নি?
ওই স্যার।
থানা কিতা কইছে? থানাত পরে আইছিল নি পুলিশ?
রাত্রে আইলা তো, আইয়া নাম জিগাইলা, আমার বয়ান নিলা, নিয়া তো আর কিছু মাতলা উতলা না।
আপনি কিতা চাই নখন?
আমি কিতা চাই, আমি আমার ন্যায় বিচার চাই। আমি এখন এটার তো সমাধান গেল হইতো না। আমার যখন অত বড় একটা আমার লগে খারাপই করছে তখন তো আমি তো আমার ন্যায় বিচার পাইতাম হইব।
আম গাছটা আপনার বাড়িতে, বাড়িতে আম পাড়ায় আপনি বাধা দিছিলেন,
জিও। বাধা দিছিলাম, দেওয়ার পরে আমার আম আম পাড়ার লাঠি কিন্তু দৌড়াইছি। আমি দৌড়িয়া গড়াইছি, লাঠি থইয়া হে আমার আইয়া ঘর।
এই রুমে নিয়ে ঘটনা করছে।
জি জিও।
ঠিক আছে।
হোসেন আলী, মকরম আলী,
বাবার নাম? বাড়ি?
দলিয়ান্দি।
কিতা হয়েছে কালকে আপনার বোর?
কালকে স্যার আমি বাড়িতে আসলাম না, আমরা খাজো আসলাম। খাজো থাকার পরে তারা সকালবেলা ঝগড়া হয়েছে আমার পরিবারের লগে আমপাড়া লইয়া। তে এরপরে আমার আমার বা তিজাবুর লগে আজমির হোসেন
খার ঝগড়া হয়েছে? নাম কিতা? আচ্ছা
আমপাড়া লইয়া আমার বয়ে বাধা দেওয়ার পরে ইয়াই আমার আমার পরিবারটা কুদাকুদি করছে, মারামারি করছে, গরু দৌড়াইয়া লইয়া আইছে, লাঠি উঠি লইয়া আম পাঁচতে একটা দিয়া ওগুলি আইছে দৌড়াইয়া গরু লইয়া ইয়া গরু নির্যাতন করছে, গরু নির্যাতন করছে।
আচ্ছা,
হওয়ার পরে আমার বয়স ছিটকে উটকা দিছে, পাড়াবাসী মানুষ আইসে, নেওয়ার পরে কিছু ইয়ে হয়েছে। এরপরে আমার ফোন করে আনছেন, আনার পরে আমি খাজা আসলাম হালাইছড়া ফোন থেকে আইসি, আইয়া উনছি অমলান ওখানে আমি মাত্তা মাতে করছি দেখিয়া কত মারবার অত ওর গোদা লইয়া আইসে আমারে মারাত। এরপরে আইসে তার বাপ আইছে, আবার ফাঁকে বা বেরোর ফাঁকে দিয়ে আইছে, আইয়া কুড়াল লইয়া আইছে আমারে মারতা করে। এরপরেও তাই না আইয়াও আমারে গাত কিছু সইছইন, এরপরে টেলা ডাক্কা কিছু হইছে, আমার পরিবারটাও মারামারি করছেন, বাতিজকে আবার মারছে, মারিয়া তারা গেছে।
থানাতে কেস দিছেন নি?
থানাতে কেস দিছি আমরা। ওখানে আমি আমরা উপযুক্ত শাস্তি চাই। আমরা আগেও এইরকম আর কয়েকটা ঘটনা এ করছে, আমরা কেস মামলা করছি। তার।
হয়েছে কালকে ঘটনা কেন?
কালকে তো আমার ও বাতি গইছে ওনা আম পাড়া, তা আওয়ার পরে তো মনে হয় আম পাড়ছে, তাই মনে হয় তাই তান শাশুড়ি মনে করে গেছলাই তান মাইয়ার বাড়িতে, এ আইছে ইয়া আম পারতে পারিয়া কইছে আম পাড়ার দরকার নাই, তাই নাইলে আমরা মাতামাতি করবা, তাই নাম ওন কেউ আম আইয়া পারিয়া নিলে কইনা আমরা নিছি গিয়া আম, তে তুই আম পারিস না, তে আম পারিস না কইয়া তাই মনে দুই তিনবার কইছে। তাই কোয়ার পরে এরপরে এ আইছে, আইয়া মনে কয় মারিছে, মারিয়া কিতা নাইটি চাইটি তার কপর টপর ফারিয়া এরপরে তার বাপ আইছে কুড়াল লইয়া, আমরা তো কেউ বাড়িতে আসলাম না। এরপরে আমরা শুনছি অমলা অমলা ঘটনা, ইয়া ছিল আলাইসরা কামো আইয়া শুনছে। এরপরে কোয়ার পরে তে মনে কিতা মাতামাতি করছি, এসে তারা বাপ বেটার বার আইছে, আইয়া তারে মারতা আসলে এসে মানছে দৌড়াদৌড়ি করছে।
তাইনের স্বামীর নাম কিতা?
রুশন হুসেন আলী।
বাচ্চু মিয়া, মহরম আলী, দলিয়ারকান্দি, তিন নম্বর গাঁও।
বাবার নাম? বাড়ি কই? কত নম্বর ওয়ার্ড? কালকে যে হোসেন আলীর পরিবারে একটা ঘটনা ঘটছে, এই সম্বন্ধে কিছু জানেননি আপনি?
জানি না বলতে আমি আসলাম টাউন, এখান থেকে আইয়া শুনছি এটা, মানে আজমির হোসেনে মারছে।
মারছে হোসেন আলীর বউর লোকে কোনো খারাপ কাজ করছে এরকম কিছু শুনছেন নি?
শুনছি এটা নাইটি উইটি ফারিয়া বিভিন্ন কাম করছে এটা।
উল্টা পাল্টা কাজ। এটা নিয়ে কেস টেস হয়েছে, আপনারা তো বাতি যাবো যে আজমির হোসেন, তো আপনারা এই ব্যাপারে জিজ্ঞাসেন তারা?
বাতি যাও জিগাইছি না বলতে তারা মানে শুনছি তারা মারছে, তে নাইটি উইটি ফারায় আমরা দেখছি আর
এখন তাই তো কেস করছে, আপনারা এখন কিতা চাইন?
উপযুক্ত বিচার চাই আমরা।